Preview.
দীর্ঘ পনেরো দিন ঈদের ছুটি কাটানোর পর বাসায় এসে ছাদের উপর পেলাম অমূল্য রতন। তাহলে আমি কি কি অমূল্য রতন পেলাম আজ তোমাদেরকে দেখাবো। দেখতে হলে আমার পুরো ভিডিও জুড়ে তোমাদেরকে থাকতে হবে। আসসালামু আলাইকুম, RAHY RAIFAVlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? তো দেখো আমি ছাদে চলে গেলাম। ছাদে যাওয়ার পর ছাদের মধ্যে বেগুন গাছ লাগিয়েছি লাগিয়েছিলাম। দেখো কত বেগুন আমি পারতেছি ছাদের গাছ, ছাদ বাগান থেকে। একটা গাছে বেগুন, এত বেগুন ধরেছে, এতগুলো বেগুন আমি ছাদের গাছে পেয়েছি। খুব ভালো লাগে আসলে ছাদের উপরে। কিন্তু গাছ ফুটে দেখো কি অবস্থা হয়েছে ছাদের ক্যারেটে বেগুন গাছের নিচে। তো ওগুলো আমি পরিষ্কার করে দেবো। দেখো আমি এতগুলো বেগুন পেয়েছি একটা গাছ থেকে। আর হচ্ছে কলমি শাক, দেখো আমি কত কলমি শাক পেয়েছি একটা ছাদ, এক একটা ক্যারেটের মধ্যে। আর আমি ক্যারেটে মাটি দিয়ে কলমি শাক লাগিয়েছি, পালং পুঁই শাক লাগিয়েছি এবং বেগুন লাগিয়েছি। আর দেখো আমি এতগুলো শাক পেয়েছি, কত সুন্দর লাগে। এখন হচ্ছে আমরা দুজন মিলে কাটতেছি শাকগুলো। এত সুন্দর শাক দেখে আমার মনটা ভরে গেল। আমি পনেরো দিন বাসায় ছিলাম না, যাওয়ার আগে এই গাছগুলো আমি লাগিয়ে গিয়েছিলাম। জাস্ট শুধু ডালটা ভেঙে মাটির মধ্যে দিয়ে আমি গেছিলাম। আসার পরে দেখো আমি এত শাক পেয়েছি, শাক দেখে এত সুন্দর লাগতেছে, আমার মনটা ভরে গেল শাক তুলতে। আসলে শাক তুলে এনে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা এবং শখ, অনেক শখ। তো আমি তো বাড়াতে থাকি, আমি তো মাটি বাড়ি বাড়িতে থাকলে তো অনেক কিছু ফলিয়ে খাওয়া যায়, কিন্তু বাসা বাড়িতে থাকলে কি অতগুলো পাওয়া যায়? তো আলহামদুলিল্লাহ আমি ছাদের মধ্যে এগুলো ফলিয়ে খুব ভালো লাগে এগুলো তুলে এনে খেতে। এত সুন্দর সুন্দর কলমি শাক, পুঁই শাক এবং বেগুন ভালো লাগে, এবং কাঁচামরিচও আছে আমার ছাদ বাগানে। আমি বেশি একটা যত্ন করতে পারিনি, এজন্য বেশি একটা হয়নি। আগে আরও বেশি ছিল আমার ছাদ বাগান, আর এখন যত্নের অভাবে একটু নষ্ট হচ্ছে। যেমন এই পনেরো দিন আমি বাসায় ছিলাম না, এই পনেরো দিনের মধ্যে ছাদে তো একটু কিছু করা হয়নি। তারপরেও আমার এত সুন্দর হয়ে শাকগুলো আছে, আমার ভালো লাগতেছে। বিশেষ করে পুঁই শাক এবং পালক কলমি শাক দুটোই এত সুন্দর হয়েছে, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলে যাবেন। আর কার কার ছাদ বাগান আছে একটু বলবেন কমেন্টের মাধ্যমে। আমি যদি বাড়িতে হতাম, আমি যদি বাড়িতে, আমার বড় বাড়ি আছে, যদি থাকতে পারতাম আমি বাড়িতে, না জানি আমি কত কিছু ফলাতাম। কিন্তু আমি এখানে তো বাড়াতে থাকি, এজন্য আমি বেশি একটা পারি না। যেটুক পারি আমি, খুব ভালো লাগে আমার, খুব ভালো লাগে। তো কার কার এরকম পছন্দ আছে গাছ লাগিয়ে ফসল ফলিয়ে খাওয়ার?
তো আসলে এই আজকে যে শাকগুলো তুলছি, তো আসলে যদি বাড়ি যাদের বাড়ি করা আছে বা ছাদ আছে এরকম যদি তাকে তোমরা একটু ফলিয়ে খাওয়ার চেষ্টা করো, কারণ বাজারে জিনিসের অনেক দাম, আর হচ্ছে বাজারের জিনিস অনেক আগের তোলা থাকে, তো ফরমালিন ওষুধ দেওয়া থাকে, আমরা খাই অনেক ক্ষতি হয়। দেখো কত সুন্দর ডোগাগুলা বের হয়েছে আমার ইয়ের পুঁই শাকের। তবে পুঁই শাক আজকে আমি তুলবো না। আমি তোমরা তো আগের ভিডিও যারা দেখেছো তোমরা দেখছোই, এই ছোট্ট ছোট্ট গাছগুলো আমি লাগিয়েছিলাম, আগের ভিডিওতে আমার দেখানো হয়েছে। আর হচ্ছে আজকে আমি তুলতেছি, পনেরো দিন বাসায় ছিলাম না, গাছগুলো লাগিয়ে আমি ঈদের ছুটিতে বাস বা গ্রামের বাড়িতে চলে গেছিলাম। আসার পর আমি দেখতে পেয়েছি এত সুন্দর, দেখো এই গাছটার মধ্যে কতগুলো ডুগা দিয়েছে এবং কত বড় বড় পাতা দিয়েছে, তাই না? তবে আমি আজকে তুলবো না, আজকে তুলে আবার নিয়ে ফ্রিজে রেখে খেতে হবে, তো আমি আজকে তুলবো না, সেজন্য আমি তরতাজা নিয়ে খাবো। এখান থেকে পেড়ে নিয়ে রান্না করবো যখন, তখন আমি তুলতে হবো। এই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। আসলে কি আমি এই জিনিসগুলো আমার খুব বেশি ভালো লাগতেছে, এই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। আমার খুব ভালো লাগতেছে, আমি নিজের হাতে গাছ লাগিয়েছি, সেই গাছ থেকে তুলে এনে খেতে পারতেছি। আর আমি হচ্ছে বাড়াতে থাকি, আমি ছাদের উপর এগুলা করে খাই খাই খেতে পারতেছি, আমার খুব ভালো লাগতেছে। আর দেখো পাতার উপরে মেঘ পড়েছে না, মেঘ পড়ার জন্য আরো বেশি সুন্দর দেখাচ্ছে। তো এই যে আমার ছাদের উপর কবুতর আছে, তোমরা তো জানোই, আগে আগে যারা আমার আগের ভিডিও দেখেছো সবাই তো জানো আমার কবুতর আছে। খাবার দিয়ে চলে গেছিলাম, পনেরো দিন ওদের যত্ন নেওয়া হয়নি, ঘর পরিষ্কার করা হয় নাই। এই যে এখানে মা বাবা বসে আছে, দুইটা বাবা, ওই দুটো বাবা, আর এই যে ভিতরে মা বসে আছে বাচ্চা নিয়ে, এখানে বাচ্চা আছে, এই যে ছোট্ট ছোট্ট মিনি বাচ্চা দেখা যাচ্ছে নিচে। মা কত যত্ন করে নিয়ে বসে আছে, পরিষ্কার করে দিতে হবে কারণ পনেরো দিন হয়ে গেছে পরিষ্কার করা হয় নাই। এই যে ডিমের খোসা ফেলে দিয়েছি। আর এই যে দেখো উপরে দুটো পায়রা আর নিচে দুটো পায়রি, এই দুটো পায়রির এটাতে ডিম আছে আর ওটা তো বাচ্চা ফুটিয়ে গেছে। পরিষ্কার করে দেওয়া লাগবে কারণ অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয় নাই। কারণ আমি পনেরো দিন বাসায় ছিলাম না, যাওয়ার আগে ওদেরকে পর্যাপ্ত খাবার দিয়ে পর্যাপ্ত পানি দিয়ে চলে গেছিলাম। আর উপরে একটা ছোট্ট রাস্তা আছে, ওরা ওই দিক দিয়ে বের হয় আবার ঢোকে এরকম। আর এই যে এই কুফে দেখো ডিম নিয়ে বাচ্চা, মা কবুতর বসে আছে, আর এই কুফে হচ্ছে বাবা, দুটো বাচ্চা পাহারা। দেখো আমি বাসায় না থাকার কারণে আমার কবুতরের লফটের কি অবস্থা, কি তেলা পোকা, তাই না? কত তেলা পোকা, ওই পরিষ্কার করে দিলে আবার খুব তেলা পোকার ওষুধ দিলে সব ঠিক হয়ে যাবে। তো আমি আসছি যেহেতু হবে, এই ভিডিওটা আমি করেছি তোমাদের সাথে শেয়ার করতে, যেদিন আসছি বাসায় সেই দিনই। তো আসার পরে আমি আমি যখন দেখতে গেছিলাম তখন আমি ভিডিও করে আনছি। আর পরিষ্কার করার জন্য একটু সময় নিয়ে যেতে হবে। তো সব শেষ করে বাসায় চলে আসলাম। আসার পর আজকে কলমি শাক তুলেছি, কিন্তু কলমি শাক খাবো না। আর হচ্ছে আজকে আমি পনেরো দিন বাসায় ছিলাম না, আমার কুরবানির কি কুরবানি করেছি আমার বাবার বাড়ি থেকে। সেখান থেকে কুরবানির আমার বাঘের যে মাংসটা, সেই মাংসগুলো আমার বাসায় এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে পনেরো দিন পর বাসায় আসছি, এত কদিন তো বাবার বাড়ি, বাবার তাই বাবার মাংস গরুর কুরবানির মাংসই খেয়েছি। আজ আমার নিজের মাংস খাবো, নিজের কুরবানির মাংস। কথাগুলো একটু অন্যরকম হয়ে যায়, তাই না? তো তো মাংসগুলো তো আমার ফ্রিজে রাখা ছিল, তো আজ ভাবলাম একটু কলিজাগুলো বোনা করি। তো কলিজাগুলো বাইর করে ভিজিয়ে রেখে ছাদে চলে গেছিলাম। তো আসার পরে আমি এখন যে রান্না করতেছি ওটা হচ্ছে সন্ধ্যার পরে রান্না করতেছি। তো আমি এখন কলিজাটা বাইর করে ফ্রিজে গরম পানি দিয়ে ভিজিয়ে কলিজার উপরে যে চামড়া ছিল সেটাও আমি পরিষ্কার করে নিয়ে ভালো করে গরম পানি দিয়ে দুই তিনবার ভিজিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। যখনই তোমরা কলিজা ভুনা করবা তখন কিন্তু কলিজাটা একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে উপর থেকে পর্দাটা ফেলে দিও, না হলে একটু গন্ধ কয়, খুব ভালো লাগে না তো এই স্মেলটা। আর এরকম করে যদি গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে রান্না করো তাহলে ভিতর থেকে যে কলিজার একটা রক্ত থাকে সেই রক্তটা বের হয়ে যায়, তখন আর গন্ধ লাগে না। তো আমি মশলাটা ভালো করে কষিয়ে এখন আমি কলিজাগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আর এই যে দেখো তিনটা চীনের হাঁস, খুব ভালো লাগছে দেখে, তো আমি ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি। তিনটাই হাসি হাসি ডিম পাড়ে না, একটা হাসা, বড়টা হাসা আর দুইটো হাসি, দুইটো হাসি ডিম পাড়ে আর একটা হাসা। অবশ্য আমার বাবার না, হচ্ছে আমার পাশের ঘরের। তো আমি ভাবলাম একটু তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।